আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝতে পারছো যে এখানে কি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, যে চল্লিশ প্লাস মার্ক হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন, মাত্র দুইটা প্রশ্ন ব্যাংক এবং দশটা টপিক থেকে। হ্যাঁ, সত্যি যা দেখছো তা সত্যি সম্ভব। এবং চল্লিশ না, এখানে তোমরা চাইলে আল্লাহ যদি তোমাদের প্রতি সহায় হয়, ঠিক আছে, তোমরা এখানে পঞ্চাশ মার্কও পেতে পারো, তবে মিনিমাম চল্লিশ পাবা, এটুকু ইনশিওর থাকো, ঠিক আছে। তো সেই দুইটা প্রশ্ন ব্যাংক কিভাবে পড়বো এবং সেই দশটা টপিক কি কি, চলো আমরা দেখে নেই। তো তার পূর্বে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো, প্লিজ Admission Classroom এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা Facebook page Admission Classroom পেজটা অবশ্যই ফলো অ্যান্ড লাইক দিয়ে রাখো। তো আমরা ক্লাসে চলে যাই, মূল ক্লাসে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য আজকে এই ক্লাসটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা এ ইউনিটে পরীক্ষা দেবা তাদের জন্য মূলত, অর্থাৎ মানবিক বিভাগে এবং বিভাগ পরিবর্তন করে যারা এ ইউনিটে পরীক্ষা দিচ্ছ। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মোট প্রশ্ন আসে আশিটা, সবাই আমরা জানি। আর প্রতিটা প্রশ্নের মার্ক কত? এক পয়েন্ট পঁচিশ, মানে এক দশমিক পঁচিশ মার্ক। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি একটা প্রশ্নের জন্য তুমি পাচ্ছ কত? এক দশমিক পঁচিশ। আর একটা ভুলের জন্য পাচ্ছ কত, মানে মাইনাস যাচ্ছে কত? এক দশমিক জিরো দশমিক পঁচিশ, ঠিক আছে। টোটাল মার্ক একশো। কাটমার্ক কত? কাটমার্ক যদি হিসাব করি আমরা, কাটমার্ক রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি প্রশ্ন একটু কঠিন হয়, তুমি পঞ্চাশটা যদি প্রশ্ন কারেক্ট করতে পারো তাহলে তুমি একটা সেফ জোনে থাকবা। আর যদি একটু প্রশ্ন সহজ আসে তাহলে পঞ্চান্ন। অর্থাৎ মার্ক যদি হিসাব করি ষাট থেকে আটষট্টি মার্কের ভিতরে যদি থাকে, যদি প্রশ্ন কঠিন হয় তাহলে ষাট মার্ক কাটমার্ক একটু নিচে চলে আসে, আর যদি প্রশ্ন সহজ হয় তাহলে একটু কাটমার্ক বেড়ে যায়। তাই মোটামুটি তুমি যদি সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক পাও তাহলে মোটামুটি তুমি এটুকু ইনশিওর থাকো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা সিট তোমার জন্য অপেক্ষা করছে। তো আমরা মূল ক্লাসে চলে যাচ্ছি। প্রথমে বলছি দুইটা প্রশ্ন ব্যাংক। কয়টা প্রশ্ন ব্যাংক বলছি? দুইটা প্রশ্ন ব্যাংক। সেই দুইটা প্রশ্ন ব্যাংক কি? রাবি প্রশ্ন ব্যাংক। এইখান থেকে হুবহু তোমার বারো থেকে আঠারোটা প্রশ্ন যদি মার্ক হিসাব করি তোমার পনেরো থেকে বিশ প্লাস মার্ক কমন পাবা। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক তুমি কিভাবে পড়বা? ভাইয়া প্রথম কথা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য সেরা প্রশ্ন ব্যাংক পানকৌড়ি, ঠিক আছে, পানকৌড়ি। আর অথবা যে যার কাছে যেটা আছে সেটা পড়ে নিও, তবে পানকৌড়িটা বেস্ট। এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে পানকৌড়ি প্রশ্ন ব্যাংকটা তুমি কিভাবে পড়বা? প্রশ্ন ব্যাংকটা তুমি প্রথমে করবা কি, যে বিগত সালের প্রশ্নগুলো সুন্দর করে পড়বা। পড়ার পরে তবে একটা বিষয় বলি এখানে, বিগত সালের সাম্প্রতিক, বিগত সালের সাম্প্রতিক অর্থাৎ ধরো তুমি আঠারো উনিশ সালের প্রশ্ন তুমি পড়তেছো বিগত সালের, ওই সময়ের সাম্প্রতিক প্রশ্নগুলো স্কিপ করবা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো প্রথম কথা। তারপর কথা কি, যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা তুমি বিগত সালের প্রশ্ন পাশাপাশি এগুলো তুমি সুন্দর করে ব্যাখ্যা সহকারে পড়বা। ব্যাখ্যা সহকারে যে পানকৌড়ি প্রশ্ন ব্যাংকে যে ব্যাখ্যা দেওয়া আছে নিচে, সেই ব্যাখ্যাগুলো খুব ভালো করে পড়বা। তাহলে তুমি নিশ্চিত থাকো তুমি কত বারো থেকে পনেরো আঠারোটা প্রশ্ন এর বেশিও পেতে পারো, তবে মিনিমাম বারোটা থেকে পনেরোটা প্রশ্ন পাবা মিনিমাম।
আর একটা কি বিসিএস প্রশ্ন ব্যাংক। এই বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে তোমার প্রশ্ন মিনিমাম দশ থেকে পনেরোটা প্রশ্ন আসবে। এখান থেকে বিশ প্লাস মার্কও পাইতে পারো, তবে বারো থেকে পনেরো প্লাস এমনিতেই মার্ক পাবা বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে। এখন বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে তুমি কি কি পড়বা? প্রথম কথা, বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয় জানো, সাধারণ জ্ঞানে কিন্তু আইসিটি, ম্যাথ এবং সাধারণ বিজ্ঞান থেকেও প্রশ্ন আসে। তোমরা এই বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে সাধারণ বিজ্ঞান, যারা বিজ্ঞানে কাঁচা তারা না ধরলেও চলবে, যারা ম্যাথে একবারে কাঁচা মানে দুর্বল তারাও ম্যাথটা না পড়লে মানে না পড়লেও চলবে, যারা আইসিটিতে কাঁচা তারাও আইসিটি না পড়লেও চলবে। তবে যারা মোটামুটিভাবে একটু আইডিয়া আছে আইসিটি, এইচএসসি বা তোমার নবম দশম শ্রেণীর ম্যাথ, বিশেষ করে ধারা, ঠিক আছে, অঙ্ক, আর হলো তোমার আইসিটি, সাধারণ বিজ্ঞান, সাধারণ বিজ্ঞান যারা নবম দশম শ্রেণী, ঠিক আছে, নবম দশম শ্রেণীর চ্যাপ্টারগুলো, তো বিসিএস প্রশ্ন ব্যাংকে যে বিগত সালের সাধারণ বিজ্ঞান থেকে যে প্রশ্ন আসছে ওইগুলো, যেগুলো সহজ সহজ প্রশ্নগুলো আছে সেগুলো একটু দেখবা, ব্যাখ্যা সহকারে কী কী দেওয়া আছে ওইগুলো দেখবা। বিসিএস প্রশ্ন ব্যাংক থেকে আইসিটিও দেখবা এবং ম্যাথ বিশেষ করে ধারা, ঠিক আছে, ধারা অঙ্কটা দেখবা, আর হলো তোমার শতকরা অঙ্কটা দেখবা। এই দুইটা চ্যাপ্টারটা দেখলেই হবে। তো এখান থেকে আর একটা বিষয় হলো তোমার সাধারণ জ্ঞান, ঠিক আছে, এখান থেকে কী পড়বা? সাধারণ জ্ঞান। তো সাধারণ জ্ঞানগুলো কীভাবে পড়বা? সাধারণ জ্ঞানগুলো দেখবা তুমি ওই সময়, ধরো তুমি পনেরোতম বিসিএস পড়তেছো, আমি যদি বলি ধরো তুমি পনেরোতম বিসিএস পড়তেছো, এখন পনেরোতম বিসিএসও কিন্তু ওই সময়ের সাম্প্রতিক প্রশ্ন আছে, ওইগুলো স্কিপ করবা, ঠিক আছে। আমি আবার বলছি, পনেরোতম বিসিএস পড়তেছো সাপোজ, তো পনেরোতম বিসিএস এর সময় ধরো দু হাজার বারোতে পনেরোতম বিসিএস হয়েছে সাপোজ, তো ওই সময় কিন্তু সাম্প্রতিক প্রশ্ন ছিল, ওই সময় সাম্প্রতিক, ওইগুলো স্কিপ করবা। যেগুলো চিরন্তন সত্য, ধরো আসলো বাংলাদেশ স্বাধীন হয়েছে কত সালে, উনিশশো একাত্তর সালে, আবার আসতে পারে ধরো তোমার সংবিধান রচিত হয়েছে কত সালে, বা সংবিধান রচনাকালে কমিটি প্রণয়ন করছে সেই কমিটির সদস্য কতজন, পঁয়ত্রিশ জন, এগুলো চিরন্তন, এগুলো এইগুলো পড়বা এবং ব্যাখ্যা সহকারে পড়বা। তাহলে সাধারণ জ্ঞান পড়বা। আর বাংলা পড়বা কি, এই বিশেষ প্রশ্ন থেকে বাংলা কোন কোন অংশ পড়বা? বাংলা পড়বা, সাহিত্য পাঠ বাদ দেবা, টোটালি বাদ দেবা, এটা এখান থেকে ব্যাকরণ পড়বা বাংলা ব্যাখ্যা সহকারে, আর হলো তোমার মুখস্থ আইটেম, ঠিক আছে, মুখস্থ বিষয়। আর ইংরেজি কি পড়বা? ইংরেজি তুমি এখান থেকে কি পড়বা ভাইয়া, আমি একটু মুছে নিচ্ছি এখানে। ইংরেজিগুলো সেম বাংলার মতো, কি পড়বা ভাইয়া? গ্রামার, গ্রামার অংশটা পড়বা শুধু ইংরেজি এই বিশেষ প্রশ্নব্যাংক থেকে, আর হলো কি মুখস্থ মেমোরাইজিং পার্টটা, ঠিক আছে, মেমোরাইজিং পার্ট, মেমোরাইজিং পার্ট আর গ্রামার, বাকিগুলো সব স্কিপ করবা বিশেষ প্রশ্নব্যাংক থেকে। তাহলে কি পড়বা? যারা আইসিটি সাধারণ বিজ্ঞান ম্যাথে মোটামুটি ভালো তারা একটু এগুলো দেখো বিশেষ প্রশ্নব্যাংক থেকে, আর যারা কাঁচা তারা এগুলো ধারে কাছেও যাবে না, ঠিক আছে। আর ইংরেজির জন্য পড়বা কি গ্রামার, গ্রামার আইটেমগুলো এখান থেকে পড়বা, আর মুখস্থ আইটেমগুলো এখান থেকে পড়বা ব্যাখ্যা সহকারে, ঠিক আছে। আর বাংলা ব্যাকরণ পড়বা আর মুখস্থ আইটেমগুলো। তাহলে আমাদের প্রশ্ন ব্যাংক বিসিএস এবং রাবি প্রশ্ন ব্যাংক শেষ। এখান থেকে মিনিমাম তো আমরা বলি একবার মিনিমাম তিরিশ প্লাস মার্ক পাবা, তিরিশ মিনিমাম, একবার মিনিমাম বলছি অটোমেটিক। তো ভালো করে পড়বা। আর একটা বিষয় হলো এই দুইটা চাপ প্রশ্ন ব্যাংক তোমরা সবাই ন্যূনতম পাঁচবার শেষ করার চেষ্টা করো, ন্যূনতম ব্যাখ্যা সহকারে পাঁচবার।
তারপর দেখো যেটা দশটা টপিক বলছে, এই দশটা টপিক থেকে তোমরা বিশ মার্ক প্লাস পাবা। আমরা বলছি আবারও যে বিশ মার্ক প্লাস, সেটা কি কি দেখো, identification of parts of speech, এখানে তোমার নাউন থাকবে, প্রোনাউন থাকবে, ভার্ব থাকবে, অ্যাডজেক্টিভ থাকবে, এগুলো identification of position of parts of speech বা identification of parts of speech যদি ভালো করে জানো তাহলে এখান থেকে তোমরা চার থেকে পাঁচ, তিন থেকে চারটা প্রশ্ন পাবা। সিকোয়েন্স অফ টেন্স এক থেকে দুইটা এবং একাতে হুবহু পাবা। আর একটা বিষয় হলো সিকোয়েন্স অফ টেন্স অন্য কোনো প্রশ্ন সলভ করতে তোমাকে সাহায্য করবে, তার মানে ইনডিরেক্টলি এটা থেকে প্রশ্ন আসে, বুঝতে পারছো? তাহলে এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে। কমপ্লিটিং সেন্টেন্স থেকে দুই থেকে তিনটে প্রশ্ন পাবা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে চার থেকে পাঁচটা প্রশ্ন পাবা, রাইট ফর্ম ভার্ব থেকে চার তিন থেকে চারটা প্রশ্ন পাবা মিনিমাম। ক্লোজ অ্যান্ড ফ্রেজ একবারে রাবির এটা হলো মানে আপন ছেলে, বুঝতে পারছো? এখান থেকে মাস্ট প্রশ্ন আসে। আর্টিকেল ডিটারমিনার থেকে দুইটা পাবো মিনিমাম, তো তিনটাও পেতে পারো। ট্যাগ কোশ্চেন থেকে পাবা, ভয়েস অ্যান্ড ন্যারেশন থেকে দুইটা মিনিমাম দুইটা পাবা, তবে তিনটা পাওয়ার সম্ভাবনা বেশি। কম্প্রিহেনশন থেকে মাস্ট পাঁচটা পাবা। তো এই দশটা টপিক যদি তোমরা শেষ করতে পারো, এখান থেকে আমি বলি তোমাদেরকে, এখান থেকে তোমরা বিশ প্লাস বাইশ পাইতে পারো, বাইশ থেকে পঁচিশ, ঠিক আছে, এই দশটা টপিক শুধু। তো এই হলো বিষয়। মাত্র তোমরা দুইটা প্রশ্ন ব্যাংক এবং দশটা টপিক থেকে তোমরা একবারে চল্লিশ প্লাস মার্ক এমনিতেই তুলতে পারতেছো। তো আশা করি এইগুলো ভালো করে পড়বা, ঠিক আছে, ভালো করে পড়বা মানে ভালো করে। আর আমি তোমাদের সাথে আছি আরিফ মাহমুদ, স্টুডেন্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে আছি এখন, ফাউন্ডার, প্রতিষ্ঠাতা Rajshahi admission classroom YouTube channel এটা, আর এটা তোমার ফেসবুক পেজও আছে। এটা একটা H S C academic and university admission online coaching centre, instructor English, Bangla and G K. Contact যদি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য শেষ সময়ের ভর্তি প্রস্তুতির কোর্স চলমান, মাত্র চারশো নিরানব্বই টাকায়, মাত্র চারশো নিরানব্বই টাকায় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং তার সাথে এক্সাম ব্যাচ, ঠিক আছে, এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। যদি ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে যুক্ত কল দেবা, কল দিয়া বা হোয়াটসঅ্যাপে নক দেবা, তাহলে হয়ে গেছে, কল দিলে পেয়ে যাবা। আর এই যে ক্লাস, এই যে টপিকগুলো বলছি, এই টপিকগুলোর উপরে আমরা সুন্দরভাবে ইন ডিটেলসে ক্লাস নেবো এবং পিডিএফ দিয়ে দেবো, কোন কোন এই যে প্রত্যেকটা টপিকে পিডিএফ দিয়ে দেবো, ওই টপিকগুলোর এক্সারসাইজ করলে আর লাগবে না, বুঝতে পারছো? তো এই হলো বিষয়, আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, পরবর্তী কোনো।